হাই গাইস, আমি হচ্ছে তাসিরা বাদাই। কথা আছে যে একটা ল্যাপটপের ইস্যু হয়েছে। দেন ল্যাপটপটা আমার ছিল, আমি আরেকজনের দিয়ে দিছি। যে এখানে এসে যে সফটওয়্যারের জন্য ইস্যু আইসি, বুঝছেন? 1.1 6.1 ইস্যুটার আমি এখন সলভ করবো। দেখো।
Ti je my baby, ti je my lady, ti je dashuri, dashuria ime e vetme. Ti je my baby, ti je my lady.
নেটটা অনেক স্লো, হালা ফালা।
Dashuria ime e vetme.
PDF and loading PDF. Okay, done. And mobile number 2 GB. Because ওই দেখেন গাইস, কিভাবে এটা রেডি করলাম, ঠিক আছে? এখন আমি এটা নিশ্চিন্তে ইউজ করতে পারবো। এটা তোমার ল্যাপটপের একটা সেট আপ আছে, যে সেট আপটা এটা আমি ঠিক করছিলাম, যেটা খারাপ ছিল যেটা ঠিক করলাম। ঠিক করার বাদে তোমার কিছুদিন ডাউনলোড করা যায় না, কোনো কিছু না। তো এটা আমি এখন কাজ সেরে ফেললাম অনলাইনে, বাস। ওখানে কেন আমি ব্যাংক অ্যাড করবো, ব্যাংক অ্যাকাউন্ট নাম টাম সব অ্যাড করে এখান থেকে আমি তোমার 599 টাকা, এখানে আমি 599 টাকা, 599 টাকা আমি এখানে প্লে করবো। প্লে করলে আমার এটা সাকসেস হয়ে যাবে, এখানে নাম আসবে আমার, আমার পুরো প্রুফ আসবে এখানে। ওকে, এখানে আমার ভিডিওটা রইলো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কেউ এরকম ইস্যু থাকলে আমাকে কল করবেন।